আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 16 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে প্রবাসীদের টাকা রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, বিভিন্ন দেশের টাকা রেটটা অনেক অনেক বেড়েছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 309 টাকার মতো করে পেয়ে যাবেন। যেমন ওমানের গালফ এক্সচেঞ্জে 309 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 10 পয়সা, হামদান এক্সচেঞ্জে 306 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে 306 টাকা 72 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 306 টাকা থেকে শুরু করে 308 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 15 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 30 পয়সা, রিয়া এমি এক্সচেঞ্জে 25 টাকা 25 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা 30 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 35 পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলারে 119 টাকা 9 পয়সা, তবে বিকাশে পাঠালে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে 119 টাকা 9 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 61 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 88 টাকা 12 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 67 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 153 টাকা 78 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 6 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 3 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 92 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 30 টাকা থেকে 31 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 132 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 77 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 74 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 30 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 388 টাকা 3 পয়সা, কুয়েতের আলাদা এক্সচেঞ্জে 388 টাকা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে আপনারা 387 টাকা থেকে শুরু করে 388 টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে 32 টাকা 47 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 51 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 48 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন, কোনো কোনো এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ব্যবধান পাবেন।
আজকে বাহরাইনের একদিনে 315 টাকা 2 পয়সা। বাহরাইনের জেন্টস বলেন, বিএফসি, লুলু, ওয়েস্টার্ন ইউনিয়ন সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকা থেকে 315 টাকার ভিতরে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনএসি এক্সচেঞ্জে 315 টাকা 2 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।